আসসালামু আলাইকুম। জানি না কথা শুনতে পাচ্ছেন কিনা। এই পথটা রেকর্ড করার জন্য আসলে লাইভে এসেছি। এই পিছনে এই বাড়ির পরে আরো দুইটা বাড়ি আছে, তারপরে আমাদের বাড়ি। এটা আমার মামার বাড়ি। এই পথ দিয়ে 1 কিলোমিটার দূর পায়ে হেঁটে ছোটবেলায় প্রাইমারি, হাই স্কুল, ইন্টারমিডিয়েট পর্যন্ত এই রাস্তায় গেছি। সাধারণত এদিকে আর আসা হয় না। বাড়িতে আসলে মেইন রাস্তা ধরে, পাকা রাস্তা এখন, মেইন রাস্তা ধরেই আসলে বাজারে যাওয়া হয়, মাঠের মধ্যে দিয়ে আর যাওয়া হয় না। আজকে ইচ্ছা হলো যে তিলের জমি, ভুট্টা ছিল এখানে, আজকে ইচ্ছা হলো যে যাই। এই বাগানটারই পরেই নদী, বাগানের শেষেই হচ্ছে শ্মশান ঘাট, হিন্দুদের মহাশ্মশান বা শ্মশান ঘাট এটা। এই যে ঘরটা, এটাতে সম্ভবত দাহ করে তারা। ছোটবেলায় এসে দেখতাম মুখ আগ্নি করা বা আরো যা যা করতো, আনুষ্ঠানিকতা যা ছিল, দূরে দাঁড়িয়ে দেখতাম। গা ছমছম করতো এই দিক দিয়ে স্কুলে যাওয়ার সময়। আমরা দল বেঁধে লাইন ধরে যেতাম। ইরিগেশনের <clears throat> সেচের পানি ড্রেন দিয়ে যেত, সেই <clears throat> ড্রেনের উপর দিয়ে আমরা যেতাম। দূরের যে তাল গাছ দেখতে পাচ্ছেন এইখানে, এরপরেই আসলে নদী। এই নদীর ধার দিয়ে এক সময় বনরা বড়ইয়ের গাছ থাকতো, ছিল, এখন আছে কিনা জানা নাই। বেল গাছ ছিল, আমরা বেলগুলা উঠাতাম, বড়ই খেতাম। এই জমিগুলাতে কখনো ধনিয়া চাষ হতো, বড়ই তুলতাম, ধনিয়া তুলতাম, আর হাফ প্যান্টের পকেটের মধ্যে লবণ আর মরিচের গুঁড়া থাকতোই।
সাদা কালো চেক বর্ডারের এক ধরনের পলিথিন ছিল আগে, সে পলিথিনে মোড়ানো থাকতো লবণ আর মরিচের গুঁড়া, এগুলো দিয়ে খেতাম। দূরের যে বাঁশের বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাওয়াসতলা নামে পরিচিত আমাদের এলাকায়। এইখানে মানুষ, আমরা বিশেষ করে, বড়রা না, আমরা বিশেষ করে ছোটবেলায় খুব ভয় আসতাম, গা ছমছমে একটা ভাব থাকতো। এবং সন্ধ্যার সময় কথিত আছে যে অনেকেই দেখেছে যে বাঁশ রাস্তার উপর পড়ে আছে, যেই কাছে গেছে কেউ তখন একদম বাঁশটা একদম সোজা হয়ে আবার জায়গায় ফিরে গেছে, এরকম আমরা শুনেছি। আসলে চোখে দেখা হয় নাই, সত্য মিথ্যা জানি না। দুই পাশেই ফসলের মাঠ, এই ডান পাশে, আমার ডান পাশে নদী, চন্দ্রাবতী নদী। আগে পদ্মার সঙ্গে সংযোগ ছিল, দাশুড়িয়াতে সুগার মিল হওয়ার পরে সংযোগটা বন্ধ হয়ে গেছে, পানি আর বহমান নাই, এখন তো শুকিয়ে গেছে, কচুরি পানায় ভর্তি। যারা লাইভে আছেন, আসলে আপনাদেরকে দেখানোর জন্যই না, এই রাস্তাটা স্মৃতি হিসেবে আমার ওয়ালে থেকে যাবে। হয়তো বহু বছর আর এই রাস্তায় আসা হবে না আমাদের, আমার হয়তো আসা হবে না। যখন একটু মনে পড়বে, মন খারাপ হবে, তখন হয়তো টাইমলাইনে ঢুকে, ওয়ালে ঢুকে এগুলা দেখতে পাবো, দেখার সুযোগটা হবে। সেই জন্য আসলে রেকর্ডটা করে রাখা। আমি আসলে জানি না যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। কয়েকজন আছেন দেখি লাইভে যুক্ত, যদি কেউ একজন একটু রেসপন্স করতেন যে আসলে কথা পরিষ্কার শোনা যায় কিনা, তাহলে সুবিধা হতো। এইখানেও একটা বাঁশের ঝাড় ছিল, ছোট্ট একটা বাঁশের ঝাড়। ওই ঝাড়টা আগে ছিল বড়, ওই রকমই ছিল, কিন্তু আরও বেশি বাঁশ ছিল। এইখানে আরেকটা ছোট বাঁশ ছিল, আমার মামাদের, অর্থাৎ মামার শ্বশুরের। নদীর ওই পারটাতে এখানে ও আছে এখনো, জুম করা যাবে কি না, তাল গাছগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো দুষ্টু ছেলেরা এখানকার তাল, রাত্রেবেলায় তাল মানে লুকিয়ে চুরি করা ঠিক বলবো না, লুকিয়ে খেত। আগেকার তো লুকিয়ে খেলে এরকম খুব একটা অপরাধ হিসেবে গণ্য করা হতো না বিষয়গুলোকে, কিন্তু এখন তো এগুলো অপরাধ। একজনের গাছের একটা ফল তোলা যাবে না, ছেঁড়া যাবে না। আমাদের সময় এত রেস্ট্রিকশন ছিল না। এদিকে বাবলা গাছ ছিল, আমাদের সময় কেটে ফেলছিল। আরো সামনে ছিল বাবলার বাগানই ছিল একটা। এই দিক দিয়ে, এই পথটা দিয়ে এই পানির ড্রেন ছিল, যে জমি চাষ করার জন্য যে পানি দেওয়া হতো সেই পানির ড্রেন ছিল। আমরা এই ড্রেনের মধ্যে দিয়ে স্কুলে যেতাম। যদি কারোর স্কুলে যেতে চাচ্ছে না, কিন্তু বাড়ি থেকে জোর করে বা তার অনিচ্ছায় যখন মানে পাঠানো হচ্ছে, তখন সে দুষ্টুমি করে কি করতো, ড্রেনের মধ্যে এসে পড়ে যাওয়ার ভান ধরে শুয়ে পড়তো। তখন জামা কাপড়, শার্ট প্যান্ট ভিজে যেত, বইয়ের কিছু অংশ ভিজে যেত। তখন বলতো যে ভাই আজকে তো পড়ে গেলাম, আজকে যাব না, আপনারা যান, আমি বাড়ি চলে যাই। কিন্তু আসলে যে এটা তার দুষ্টামি ছিল, এটা <clears throat> বাড়ির মানুষও বুঝতো আর আমরা তো বুঝতামই। আমার অবশ্য এইভাবে ফাঁকি দেওয়ার সুযোগ ছিল না, আব্বা স্কুল শিক্ষক ছিলেন, সুতরাং এইভাবে ফাঁকি দেওয়ার সুযোগ ছিল না। হাই স্কুলে উঠে বেশ ফাঁকি দিয়েছি। এটা বরবটির ক্ষেত। যারা পাবনা জেলার বাইরে থেকে যুক্ত আছেন বা পরবর্তীতে ভিডিওটা দেখবেন, তাদের জ্ঞাতার্থে বলি যে <clears throat> আমাদের এই ঈশ্বরদী আটঘরিয়ার একটা বড় অংশ সিম চাষ হয় এবং বাংলাদেশের যত